চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো বাপ?
আছি, ভালো আছি, ভালো আছি চাচা, ভালো আছি।
আমাদের বৌমা কেমন আছে?
আছে, আপনার বৌমাও ভালো আছে। কি হয়েছে আপনার গালে এমনি হাত দিয়ে রয়েছেন কে? কেউ কি বেয়াদবি করছে, মারছে টারছে?
না রে বাবা, কেউ বিয়াদবি করে নাই। এই গালের যে ডান পাশের চবালের দাঁত শিরশির করে ব্যথা করে, এই শিরশির করে ব্যথা আমি কোনো মতে সহ্য করতে পারতেছি না রে বাপ।
আপনার ডান গালের দাঁত শিরশির করতেছে না? ডাক্তারের কাছে তো যাইবেন সে বিকালে বা সন্ধ্যায় না, এটা সময়ের ব্যাপার। আপনি এক কাজ করতে পারেন, আমার মনে হয় আমার বুদ্ধিটা কাজে লাগতে পারে, একটা টাস করে বুদ্ধি আয় পড়ছে, বুদ্ধিজীবী তো বোঝেন না। আপনার এই ডান গালের দাঁতের ব্যথাটা তাৎক্ষণিক তাৎক্ষণিক কমার একটা বুদ্ধি আমি দিতে পারি আপনারে।
বুদ্ধি? কি বুদ্ধি কও তো বাপ?
চাচা, আপনি তো ডান পাশের দাঁতের ব্যথায় ভুগতেছেন তাই না? আপনি এক কাজ করেন, আপনি বাম পাশের একটা দাঁত প্লাস দিয়ে মোড়ায়া ভাঙ্গাকে উঠালাম, দেখবেন ডান দিকে দাঁতের ব্যথা যাবো গা। আসি, সালাম আলাইকুম।
দেখছো কত বড় বেয়াদবের বেয়াদব ফাজিল। হ্যাঁ, আমি কি ওর বন্ধু নাকি? হ্যাঁ, ও আমার কত ছোট, ওর বাপও তো আমার বেয়াদব ছিল না। ফাজিল ফাজিল কোথাকার। হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ।
চাচা, চাচা কিরম আছেন?
আছি তো ভালো। তা মুরব্বীকে দেখলি পড়ি একটু সালাম দিয়ে আদব কায়দার সাথে কথা বলা যায় না?
চাচা আসসালামু আলাইকুম। চাচা মনটা ভালো আছে? চাচা শরীরটা ভালো? চাচা সকালে কি নাস্তা করছেন? দুপুরবেলা কি রান্না হয়েছে? চাচি কেমন আছে চাচা?
এই বেয়াদব, তুই জানোস না তোর চাচি আমার সাইডে চলে গেছে? তাহলে আমি কেমন করে জানবো যে সে কেমন আছে?
না চাচা, হয়েছে কই আদবের কথা বলছেন তো, বেশি আদব দিতে গিয়ে আসলে চাচিরও তুলে নিয়েছিলাম।
তা তো আনবাই, সারাদিন দল দাও গিয়া ওই বেয়াদব বদরুলের সাথে বদরুলের সাথে মিশলে পড়ি ভালো হবি কেমন করি?
চাচা আপনার একটু মিস্টেক হচ্ছে, আমি তো আসলে বদরুলের সাথে মানে বদরুল ভাইয়ের সাথে তো মিশি না।
হুম, বদরুলের সাথে মেশো কি না সে তো আমি ভালো করেই জানি। শোনো বাপু, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ওই বেয়াদব বদরুলের সাথে মেলামেশা বন্ধ করো, তাহলে তোমার ভালো হবে, বুঝতে পেরেছো? বেয়াদব কনকার।
সালাম দিয়ে আদবের সাথে কথা বললাম, তাতেই বেয়াদব হয়ে গেলাম। ঠিক আছে চাচা, এরপরে দেখা হোক। এই যেটুক আদবের কথা কইছি এরপরে এটুকু কব না নে, বুঝবেন না তখন খেলাটা।